সালামুন আলাইকুম। আমরা আগের ভিডিওতে মহান আল্লাহর পবিত্র কোরআনের অর্থ জানতে পেরেছি। মর্যাদাবান কোরআনের অর্থ হচ্ছে পড়া, অধ্যয়ন করা, পাঠ করা। আমরা এই ভিডিওতে জানতে পারবো মহান আল্লাহর পক্ষ থেকে নিজ নিজ মাতৃভাষায় কোরআন পাঠের আদেশ। মহান আল্লাহ 44 নম্বর সূরার দুখানের 58 নম্বর আয়াতে বলিয়াছেন, আমি তো তোমার ভাষায় কোরআনকে সহজ করিয়া দিয়াছি, যাতে ওরা উপদেশ গ্রহণ করে। মহান আল্লাহ আরও বলিয়াছেন 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াতে, এখানেও আল্লাহ বলিয়াছেন, আমি তো তোমার ভাষায় কোরআনকে সহজ করিয়া দিয়েছি, যাতে তুমি উহা দ্বারা আল্লাহ বিরোধীদেরকে সুসংবাদ দিতে পারো এবং বিতণ্ডা প্রবণ সম্প্রদায়কে উহা দ্বারা সতর্ক করিতে পারো। মহান আল্লাহ আরও বলিয়াছেন 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে, আল্লাহ এখানে আরও সহজ যে বোঝা যাচ্ছে 30 নম্বর সূরা রুমের 22 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, আর তাহার নিদর্শনাবলীর মধ্যে রহিয়াছে আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য, উহাতে জ্ঞানীদের জন্য বহু নিদর্শন রহিয়াছে। এখানে জ্ঞানীদের জন্য বহু নিদর্শন রয়েছে। এখানেও ভাষা ও বর্ণের বৈচিত্র্যের কথা বলা হয়েছে। আমাদেরকে বাধ্যতামূলক মাতৃভাষায় কোরআন অধ্যয়ন করতে হবে, পাঠ করতে হবে, পড়তে হবে। কারণ সম্মানিত কোরআনের অর্থ হচ্ছে পাঠ করা, অধ্যয়ন করা, পড়া। তাহলে আমরা বুঝতে পারবো সম্মানিত কোরআন সম্পর্কে।
103 নম্বর সূরায় আল্লাহ বলতেছে যে মহাকালের শপথ, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, কিন্তু তাহারা নহে যাহারা ঈমান আনে, সৎকর্ম করে, মানুষকে ধৈর্য ও সত্যের উপদেশ দেয়। এখানে আপনি যদি নিজের মাতৃভাষায় সম্মানিত কোরআন অধ্যয়ন না করেন, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে এই 103 নম্বর সূরা আল্লাহ কি বলল? যখনই আপনি মাতৃভাষায় পড়বেন, তখনই আপনি আপনার যে ভাষা, সেই ভাষায় বুঝতে পারবেন আল্লাহ এখানে কি বলতেছেন। সালামুন আলাইকুম।